হ্যালো, দেখো আমরা পুজো দিয়ে মায়ের দর্শন পেয়ে চলে গেলাম বেলুড় মঠের উদ্দেশ্যে। কিন্তু বেলুড় মঠে তো যাচ্ছি আমরা, ঠিক আছে, এতটা দূরে যে লঞ্চ দাঁড়িয়ে থাকে, লঞ্চ কি ট্রলার সঠিক আমি জানি না। তো এই ব্রিজটা দেখতে কিন্তু আমার খুব সুন্দর লাগছিল। তো পাশেই আর কি ছিল লঞ্চটা দাঁড়িয়ে, তো সেইখানেই অর্ধেক গঙ্গা পার করেই আমরা লঞ্চে উঠলাম। আর লঞ্চে উঠে তো প্রচুর একটা ভয় কাজ করছিল, কেন জানি না আমার নদী পার হতে গেলে যেন প্রচুর ভয় লাগে। কিন্তু আমরা যখন আমাদের শিবনিবাসে নদী পার হয় তখন ভয় লাগে না, কিন্তু গঙ্গা পার হতে গেলে যেন আমাদের ভীষণ একটা মনের মধ্যে ভয়ে কাজ করে। তো সেইখানে সকালবেলা তো কিছু খাওয়া হয়নি, যেহেতু অনেক ভোরবেলায় 4টের সময় বেরিয়ে গেছি, পুজো দেবো, খাইনি, খেতে তো হবে। তো সেখানে কাকিমা নিয়ে গেছিলো পাউরুটি, কলা, মিষ্টি, এগুলোই তো সবাই আর কি লঞ্চের মধ্যে খেয়ে নিলাম। একটা লজ্জা করে কি করবো, খেতে তো হবেই, খিদে পাচ্ছিলো। আর দেখো মানে এত সুন্দর লাগছিল তো বলার বাইরে। তো দেখতে দেখতে ভয় করতে করতে পৌঁছে গেলাম এই যে বেলুড় মঠে। তো বেলুড় মঠে গিয়ে আমাদের দুর্ভাগ্য এটাই, আমরা জানতাম না যে ওটা 12টার আগে বন্ধ হয়ে যায়। আর আমরা পৌঁছেছিলাম প্রায় 11টা, 10:30, 10:45টার দিকে। তো আমরা ভেবেছিলাম হয়তো খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট করব, ভিতরে বসবো, কিন্তু সেটা আমাদের পক্ষে সম্ভব হয়নি। আর দেখো আমরা যখন খেতে যাই এইখানটাতে মনে হয় যেন 10,000 লোকও মানে বেশি বসতে পারবে। আর আমাদেরকে খেতে দিয়েছিল প্রসাদ, খিচুড়ি ছিল আর আলুর তরকারি আর ছিল চাটনি, পায়েস। তো এত সুন্দর খাবারটা টেস্টি ছিল তো বলার বাইরে। তো কী আর করবো, যখন আর কি ভেতরে ঢুকতে পারলাম না, যেহেতু বন্ধ করে দেয়, তো ফালতু বসে থেকে কী করবো, সেই জন্য আমরা আর কি বাড়ি চলে এসেছিলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। টা।